আজকের রেসিপি আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল। আজকের রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে রুই মাছ, আর লাগবে আলু ঝিঙে লম্বা লম্বা করে কেটে রাখা, আর লাগবে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, আর সাদা জিরে আর শুকনো লঙ্কা। প্রথমে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব সর্ষের তেল। তারপর মাছগুলোকে একে একে ভেজে নেব। মাছটার এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে আর এক পিঠ ভেজে নেব, মানে দু পিঠই লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে মাছগুলোকে কড়াই থেকে তুলে নেব। তারপর কড়াইয়ের মধ্যে যে তেল অবশিষ্ট থাকবে সেই তেলের মধ্যেই দিয়ে দেব সাদা জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। শুকনো লঙ্কাটা ভাজা হলে না রান্নায় একটা আলাদা স্বাদ আসে, বেশ কালো কালো হয়ে আসবে শুকনো লঙ্কাটা তখন। এরপর এর মধ্যে দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর ঝিঙে। আলু আর ঝিঙে দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর 1 চা চামচ হলুদ। তারপর এটাকে ভালো করে ভেজে নেব। ভাজার সময় ঝিঙে থেকে জল বেরোতে আরম্ভ করবে, ঘাবড়ে যাওয়ার দরকার নেই। ঢাকনা দিয়ে দিন, জলটা আপনা আপনিই শুকিয়ে যাবে। ঢাকনা দেওয়ার ফলে জল প্রায় অনেকটাই শুকিয়ে গেছে, একটু সামান্য আছে, ওটাও কষাতে কষাতেই শুকিয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে কষানো হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এবার আলুটা সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। ঝিঙে এমনি সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হয়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরও একটু জল দিতে হবে যাতে মাছের ভেতরে মশলাগুলো ভালো করে ঢোকে। আর একটু তো ঝোলও রাখতে হয় মাছের, সেই জন্য একটু বেশি করেই জল দিলাম। এরপর মাছটা ঝোলের মধ্যে যতক্ষণ না ভালো করে ফুটবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে দিন, প্রয়োজন হলে তাড়াতাড়ি হবে। মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে ফুটতে লেগেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ চিনি। ব্যাস, তাহলেই তৈরি আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল। আজকাল সবজি দিয়ে তো মাছের ঝোল কেউ খেতেই চায় না, সবাই তো বেশ কষা কষা করে।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।